তো কেউ ঢাকায় যাও না, মানে আমার বাসায় তো যাও না, মানে যাওয়া হয় না।
না না না।
হ্যাঁ, এখন যাওয়া যে হয় না, তোমাদের সাথে কি আমার ঝগড়া বিবাদ এই জন্য যাও না?
হ্যাঁ, যাওয়া হয় না।
মানে তোমাদের আমার যত ফ্যান ফলোয়ার আছে এরা তোমাদের দেখে না কেন কখনো?
না না না।
আমার বাসায় শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুর এদের কাউরে দেখে না কেন?
হ্যাঁ, ও যাই না কেন? এ শোনো আমার কথা, না না
মানে আমি এত খারাপ?
না না না,
তুমি খারাপ না,
হ্যাঁ তো
খারাপ ব্যাপার না।
আমরা রংপুরের মানুষ তো, আমরা গ্রামের মানুষ।
হ্যাঁ
আমরা মনে করো যে ঢাকা শহর দিলে ভয় পাই, উঁচু উঁচু বিল্ডিং দেখলে ভয় পাই, কি জানি আমার মাথায় ভেঙে পড়ে।
হ্যাঁ, রংপুরের মানুষ কিন্তু আসলেই অনেক সহজ সরল।
তাই মনে করো যে সহজ সরল আমরা।
হ্যাঁ, এরা কিন্তু সহজ সরল।
হ্যাঁ, তাই মফিস কয়।
ওই যে বলে না মফিস মফিস বলে না, এটা কিন্তু ভালোবেসে বলে।
আরো একটা কথা আছে, আমরা রংপুরের মানুষ, দিনে তো আমরা মনে করো আমাদের বাড়ি হলো আমপুর।
হ্যাঁ, অংপুর, অংপুর,
হ্যাঁ আমপুর। আমরা যাই আইতের গাড়ি আর খাই উডি কলা।
হ্যাঁ, এই যে অংপুর আর মগবাড়ি বরিশাল।
বরিশাল। আমাদের বাড়ি হলো রং আমপুর।
অংপুর, মুই হইছি অংপুরের বউ।
হ্যাঁ হ্যাঁ।
এখন যাই হোক, এখন তোমরা মোর বাসায় যাও না কাকা ওদের, এই কারণে আমার ফ্যান ফলোয়ার যারা আছে তারা ভাবে যে তোমাদের সাথে আমার ভালো সম্পর্ক নাই, আমি তোমাকে ভাইরে তোমাকে ভাইরে হাত করে নিছি, মানে তোমার ভাইয়ের যা আছে সব আমি একা ভোগ করি।
হুম। না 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 না,
কও দেই কি ধারণাটা একটু ভুলে বুঝাই দাও।
শোনো, একটা একটা নারী একটা নারীকে ভালোবাসে, ভালোবাসার কারণেই স্বামী স্ত্রীর মাঝে টিকে থাকে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
যত বড় শ্বশুর বাড়িতে যে যতই কষ্ট দেখ কোনো মনে হয় না, যদি স্বামী স্ত্রী এক থাকে বা ভালোবাসা থাকে, মনে করো যে ওইখানে
হুম, হ্যাঁ, দেখছেন জ্ঞানী গুণী কথা কিন্তু শুধুমাত্র মানে বুদ্ধিমান কথা কিন্তু শুধু আমি একা জানি না, আমার ননদও কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা জানে। তো আমরা সবাই জানি যে
মনে করে আমিও আর শ্বশুর বাড়ি গেছি, আমার বাবা মাকে ফেলে যাই, স্বামীর কাছে যাই, তার ভালোবাসা তার স্নেহ।
হ্যাঁ হ্যাঁ তুমি দেবা,
তা আমার ভাই বউ অনেক দূর থেকে আসুক, যেখান থেকে আসুক, রংপুর থেকে আসুক বা ইয়া বরিশাল থেকে আসুক, ওরা সবাইকে ছাড়ে স্বামীর কাছে চলে এসে ভালোবাসার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আর আমরা যদি ওদের সাথে খারাপ আচরণ করি, খারাপ ব্যবহার করি, ওরা তো মানে ভালোবাসা পাইলো না আমাদের কাছে। তাহলে আমরা যদি ওদেরকে, আমি আমার স্বামীর বাড়িতে যাই, শ্বশুর বাড়ির আমি আমার বাবা মাকে ছাড়ে যাই, ভাই বোনকে ছাড়ে যাই, ওইখানে ভালোবাসা নেই। আমার ভাই বোনেরও তাই, আসমিন খালি যে তা না, সবাই সবাই সবার সাথে ভালোবাসি, এইটাই সম্মান করি, দূরে থাকলে করি, কাছে থাকলেও করি।
আমরা সবাই সবাইকে অনেক বেশি ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, সেটা দূরে থাকলেও করি আর কাছে থাকলেও সব সময়।
ঢাকা যাই নাই এই কারণেই আমরা রংপুরের মানুষ, আমরা আইতে আইতের গাড়ি চড়ে বড় বড় বিল্ডিং দেখলে কি জানি মাথায় ভেঙে পড়ে, ওই ভয়ে ঢাকা শহর যাই না।
বড় বড় বিল্ডিং দেখলে ভয় পাই।
বড় বড় গাড়ি দেখি কি জানি গাড়ির নিচে পড়ে যায়, ওই ভয়ে তো যাই না।
হ্যাঁ, আর আচ্ছা আর একটা কথা বলো, সেটা হচ্ছে তোমাদের এলাকার মানুষে মানুষ মফিজ বলে কেন?
হ্যাঁ,
আমি যখনই কই আমার বাপের বাড়ির লোকজন বলে কি এ রংপুর গেছো, ও মফিজ।
মফিস
মফিজ মানে রংপুরের মানুষ সহজ সরল,
হ্যাঁ, মফিজ কেন বলে একটু বলো তো। হ্যাঁ
সহজ মফিস ওদেরকে যদি বলে যে তোরা এই তোদের বাড়ি কোথায়, কয় আমপুর।
সহজ সরল।
হ্যাঁ,
কয় আসছো কিসে, কয় আইতের গাড়ি।
আইতের গাড়ি
খাইছো কি, কয় উডি আর কলা।
উড়িয়ার কলা বলে।
হ্যাঁ, উডি আর কলা খাই। এই যে আর ওই যে আকাশে বিমান ওঠে না, বিমান, এই বিমানে এমনি বিমান আকাশে ওড়ার সাথে এমনি আমপুরের মানুষ এমনি দেহে, তাই ওদেরকে মফিস বলা হয়।
মানে এরা কি, এরা কি সহজ সরল? হ্যাঁ, দাঁড়াও, ও এই এই দুইটা কারণে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বিমান টিমান দেখি না, আমরা অনেক খোলামেলা থাকি সুন্দর, আমরা তো সবের মধ্যে ঝামেলার মধ্যে নাই।
আর আর আমি জানি, হ্যাঁ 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 হ্যাঁ, এই
তাই হ্যাঁ, আমরা সবাই দৌড় দিয়ে বেরিয়ে বিমান দেখি।
হঠাৎ করে একটা বিমান আছে, মানে সবাই দেখলে, গ্রামের লোক দেখলে ওটা দৌড় দিয়ে যাবে বিমান দেখার জন্য।
আচ্ছা ইনশাল্লাহ, বিমান না, আমাদের আল্লাহ তাআলা যদি কখনো তৌফিক দেয় তখন আমরা হেলিকপ্টারে করে একদিন আমার শ্বশুর বাড়িতে আসবো, সেটা ধুমধাম করে যদি আল্লাহ তাআলা নসিবে রাখে, আপনারা অবশ্যই দেখতে পারবেন।
হুম, এটা আমরা দোয়া করি তোমার ইচ্ছা পূরণ হোক, মহান আল্লাহ তাআলার কাছে এটা আমার তোমার চাওয়াটা যেন পূরণ হয়।
যেহেতু হ্যাঁ আমার খুব শখ, হ্যাঁ একবার হেলিকপ্টারে করে আসবো, বউ সেজে, জামাই বউ সেজে সুন্দর করে আসবো।
হ্যাঁ, মানুষ।
আর আমার
আর তুমি যেদিন আসবা সেদিন আমাকে বলবো, আমি ফুল নিয়ে থাকবো তোমাকে।
<laughs> দেখছেন এরকমের ননদ অনেক সাধনা করে পাওয়া যায় সত্যি। আমার ননদরা অনেক ভালো।